আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে আমি বিড়াল ডেলিভারি পূর্বের মুহূর্তে যে প্রস্তুতিগুলো নেওয়া প্রয়োজন এবং নিতে হবে, তো এই এই টাইপসের কিছু নিয়ে আলোচনা করব। তো যাই হোক, আমি আমার ক্যাটের কিন্তু আর চার দিন আছে ডেলিভারি হতে, তো আমি ওকে মানে ওর জন্য প্রস্তুতি অলরেডি আজকে নিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে আমার একটা কার্টুন অ্যারেঞ্জ করেছি। এই কার্টুনটা ওরা নাকি অনেক ডার্ক জায়গা মানে ডেলিভারি দিতে পছন্দ করে, ওরা অটোমেটিক্যালি চলে যায়। তো আমি তো আমার ক্যাটের মিটিংয়ে দিয়ে আসা পর্যন্ত আমার টাইমটা একদমই মানে ই ছিল। তো এই এই হিসাব করে ওরা পঁয়ষট্টি দিনে কিন্তু বেবি হয়, মানে দুই মাস পাঁচ দিন। তো আমি মিটিং থেকে আমার ডেট গোনা অনুযায়ী ওর আনুমানিক বেবি হওয়ার কথা বিশ থেকে একুশ তারিখ। তো যাই হোক, তারপরে আমি ওর জন্য এখন প্রস্তুতি নেওয়া প্রয়োজন, যেহেতু আজকে হচ্ছে পনেরো তারিখ, তো আর পাঁচ দিন আমার হাতে আছে সময়, চার দিন ভেতরে। তো আমি এই জন্য একটা কার্টুন নিয়ে নিয়েছি অ্যান্ড এর মধ্যে একটা অয়েল ক্লথ দিয়ে দিয়েছি যেন, দেন ওর ওপর একটা কাপড় দিয়েছি যেন ওর ডেলিভারি হওয়ার পরপরই আমি দ্রুত কার্টুনটা পরিষ্কার করে ফেলতে পারি। তো এখন আর এই কার্টুনটা এমন একটা জায়গা রাখতে হবে যে জায়গাটা একটু ডার্ক থাকে। তো আমি ওর কার্টুনের ঢাকনাটা এমনভাবে সেট করে দিব যেন অলরেডি কার্টুনটা যেখানেই থাকুক না কেন ওর হচ্ছে ওর মধ্যে ডার্কটা থাকে। তো আমার ক্যাট অ্যাকচুয়ালি এখনও চার দিন যেহেতু সময় আছে, তারপরও ওর কিন্তু একটু অ্যাবনর্মাল আচরণ করছে, কারণ এখন একা থাকতে চাচ্ছে না, মানে সারাক্ষণ আমার পিছে পিছে ঘুরছে অ্যান্ড ডাকছে, ম্যাও ম্যাও করে ডাকছে। তার কারণ হচ্ছে ও মানে একা থাকতেই চাচ্ছে না এরকম। আর ও কিন্তু অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে অলরেডি, কারণ আমার সিম্বা কিন্তু মানে ও প্রেগনেন্ট অবস্থা থেকে একদমই খাওয়া দাওয়া করতো না। মাঝে মাঝে ওকে আমি ভেটের কাছে নিয়ে স্যালাইন, ভিটামিন এগুলা দিয়ে নিয়ে আসা লাগতো, কারণ এখনও কিন্তু শুধু ক্যাট ফুড খায়, তো ফিশ স্টক, চিকেন স্টক এগুলো একটু খায়। তো যেভাবেই হোক আপনারা একটা কথা বলবো, যেটা হচ্ছে আপনারা যখন ডেলিভারির সময় হবে আপনারা বুঝবেন কিভাবে। তো ডেলিভারির সিমটমটা আপনি এমনভাবে বুঝবেন, নর্মালি কিন্তু বিড়ালদের টেম্পারেচার থাকে একশো এক এরকম, একশো একশো এক। তো যখন ডেলিভারি হওয়ার এক থেকে দুই দিন আর কি ওদের হবে, তো ওই মুহূর্তে আর কি আপনি একটা কাজ করবেন, যেটা হচ্ছে টেম্পারেচারটা একটু চেক করে দেখতে পারেন, কারণ ওই মুহূর্তে এক থেকে দেড় ঘন্টা আগেই টেম্পারেচার কিন্তু কমে যাবে, আটানব্বই নিরানব্বই এরকম হয়ে যাবে।
তো যাই হোক, আরেকটু জিনিস ফলো করবেন যে ওরা অনেক চুপচাপ হয়ে যায় এবং অন্ধকার কোনো জায়গা মানে খুঁজতে থাকে যে ওরা কোথায়। ওরা কিন্তু মানুষের সামনে একদম ওপেন সাইডে কিন্তু কখনোই ওরা ডেলিভারি হয় না, কারণ ওরা একদমই ডার্ক জায়গা নিজে থেকেই খুঁজে নিয়ে চলে যায়। দেখবেন গ্রামের বাড়ি বিশেষভাবে বিড়ালরা হচ্ছে আপনার মানে সানসেটের ওপর, রান্নাঘরে এমন একটা মানে গুদাম ঘর টাইপসের এরকম জায়গা আর কি চলে যায় ওরা নিজে থেকে। তো আমি সিলেক্ট করেছি আমার রান্নাঘরের এইখানটাতে আমি ওর কার্টুনটা রাখবো, বাট এখনও ওর কী করবেন যখন আপনারা এরকম দুই চার দিন আগে থেকেই প্রস্তুতি নেবেন অ্যান্ড এই কার্টুনের আশেপাশে ওর খাবার রেখে দেবেন যেন ও বুঝতে পারে যে আমার ডেলিভারিটা এইখানে করতে হবে। ও কিন্তু নিজে থেকেই দেখবেন যে এই কার্টুনের মধ্যে চলে যাবে ডেলিভারির টাইম, কারণ ওকে এখন থেকে বোঝানো হচ্ছে যেন এই কার্টুনের চারিপাশেই ওর খাবার দেওয়া হয়, যেন ও থাকে। তো যাই হোক, আজকে আমি জাস্ট সেট আপ করে ভিডিওটা দেখাচ্ছি আপনাদের এই জন্য। অ্যান্ড একটা জিনিস করে কি, অনেকেই আছে যে ডেলিভারি টাইমটা হচ্ছে হাতে গ্লোভস পরে বা সিজার নিয়ে সব রেডি হয়ে বসে থাকে, কিন্তু আমি একটা কথাই বলবো যে আপনাদের এগুলো কোনো কিছুর প্রয়োজন নাই, কারণ ওদের ডেলিভারিটা প্রাকৃতিকভাবে ওরা নিজেরাই সব কিছু করে। আপনি যদি প্রয়োজন মনে করেন এমনিতেই ওর পাশে জাস্ট একটু থাকতে পারেন, দেখতে পারেন, এটাই। তাছাড়া আপনার কোনো মানে কিচ্ছু করা লাগবে না। অনেকে ভাবে যে ওর নাড়ি কাটতে হবে বা ওর এগুলা এই যে বাচ্চা বের হচ্ছে না, একটু হয়তো আমি টান দিলে হয়তো বাচ্চাটা চলে আসবে, এগুলা কিচ্ছু করা লাগবে না, ওরা নিজে থেকেই ডেলিভারি করবে। আর একটা বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে যখন আপনার টাইম ধরবেন মিনিমাম ছয় ঘন্টা আপনার হচ্ছে ওদের ডেলিভারি হতে সময় লাগে। কেউ এক থেকে দেড় ঘন্টার মধ্যেই সব বাচ্চা ডেলিভারি দিয়ে ফেলে, আবার কেউ দেখা গেল যে ছয় ঘন্টাও লেগে যাচ্ছে। তো ছয় ঘন্টা ওভার যখন হবে তখন ভাববেন যে ডেলিভারি শুরু থেকে, যেমন একটা বাচ্চা বের হয়েছে তখন থেকে আপনি ছয় ঘন্টা কাউন্ট করবেন, ছয় ঘন্টার মধ্যে যদি ওর সব ডেলিভারি সম্পূর্ণ হয়ে যায় তাহলে বুঝবেন যে ও প্রপার ডেলিভারি হয়েছে, সুস্থ আছে। অ্যান্ড যদি ছয় ঘন্টা পার হয়ে যায়, যেমন একটা হয়ে আরও ভেতরে দুইটা একটা বাচ্চা আছে, তো মনে করবেন যে ওর শরীরে ওরকম এনার্জি নাই যে ও পুশ করতে পারছে না। তো ওই মুহূর্তে আপনি ভেটের সাহায্য অবশ্যই নেবেন, কারণ এদের প্রতি কোনো রকম অবহেলা করা যাবে না, কারণ যে কোনো একটা রিস্ক হয়ে যেতে পারে। তো আরেকটা জিনিস বলবো, যেটা হচ্ছে ওদের ডেলিভারির পর ওদের বাচ্চাদেরকে ক্লিন করার জন্য আপনারা কখনোই হাতে নেবেন না, তাহলে কিন্তু মা বিড়াল কিন্তু ওই বাচ্চাটাকে আর দুধ খাওয়াতে চায় না।
তো যাই হোক, আরও কিছু সিমটম আছে যেগুলি নিয়ে যদি আপনাদের আরও জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, টাটা।